করে বলছি, আপনারা বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা একটু মাইকের সামনে আসুন। সাধারণ ছাত্ররা, সাধারণ পরীক্ষার্থীরা আপনাদের কাছ থেকে একটা নসিহত প্রত্যাশা করছে। আর আমাদের দীর্ঘদিনের সঙ্গী এমতিয়াজ ভাই, হারুন ভাই, ইউসুফ জামিল, আলামিন রাজু ভাই, নিয়াজু ভাই, সবাইকে আমরা আসার জন্য অনুরোধ করছি।
প্রিয় দর্শক, রাজধানী ঢাকার শাহবাগে আন্দোলন চলছে। সরকারি চাকুরিতে আবেদনের বয়স তিরিশের পরিবর্তে পঁয়ত্রিশ করার দাবিতে শিক্ষার্থীরা এবং চাকুরি প্রত্যাশীরা এই আন্দোলন করছে। আমি সরাসরি রাজধানীর শাহবাগ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাজধানী ঢাকার শাহবাগের বর্তমান অবস্থা। দেখতে পাচ্ছেন, সরকারি চাকুরিতে আবেদনের বয়স সীমা পঁয়ত্রিশ করার দাবিতে এই আন্দোলন চলছে। রাজধানী ঢাকার শাহবাগ থেকে এই আন্দোলন, আন্দোলনের সরাসরি চিত্র, বর্তমান অবস্থা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তাদের দাবি মানা না হলে তারা এই আন্দোলন চালিয়ে যাবেন। তাদের এই আন্দোলন চলছে এবং চালিয়ে যাবেন বলে জানিয়েছেন তাদের সমন্বয়করা। তাদের দাবি তিরিশ থেকে চাকুরিতে আবেদনের বয়স পঁয়ত্রিশ করা হোক। সরকারি চাকুরিতে আবেদনের বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ করা হোক। সকাল এগারোটা থেকে শুরু হয়েছে এই আন্দোলন। এই আন্দোলন এখনো পর্যন্ত চলছে। রাজধানী ঢাকার শাহবাগ থেকে সরাসরি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রাজধানী ঢাকার এই আন্দোলন চলার কারণে ঢাকার বিভিন্ন সড়কে জ্যামজট দেখা গেছে। রাজধানী ঢাকার এই আন্দোলন চলার ফলে রাজধানী ঢাকার বিভিন্ন স্থানে জ্যামজট দেখা গেছে।
আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত ঘরে ফেরার কোনো সুযোগ নেই।
আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবেন।
আমাদের এই দাবিকে বাস্তবায়িত না হওয়ার পথে আমাদের দাবিকে যতক্ষণ পর্যন্ত আমরা না পাচ্ছি আমাদের ঘরে ফিরে যাওয়ার কোনো সুযোগ নেই।
আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তারা তাদের এই দাবি যতক্ষণ পর্যন্ত না মানা হবে তারা এই আন্দোলন চালিয়ে যাবেন।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কেউ সমাবেশের স্থল ত্যাগ করবেন না। আপনারা জানেন আমরা এখানে এখন পাঁচ হাজারের উপরে ছাত্রছাত্রী উপস্থিতি রয়েছে।
রাজধানী ঢাকার শাহবাগ থেকে সরাসরি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাজধানী ঢাকার শাহবাগের চারটির পাশ চারিদিকের রাস্তা আটকিয়ে তারা এই আন্দোলন করছে।
এরিয়াটা অনেক বড়, অনেক বড় এবং অনেক বড় আকারে আমরা গোল করে ব্লকেট করে রয়েছি। আমরা এখানে অসংখ্য ছাত্রছাত্রী উপস্থিত রয়েছি এবং আমাদের অনেক ভাইরা মসজিদে নামাজ পড়তে গিয়েছেন, নামাজ শেষে তারা আসবেন এবং আশপাশে যারা চা খাচ্ছেন, ঘোরাফেরা করছেন, তারা অনতি বিলম্বে আমাদের সমাবেশের স্থানে আসুন এবং বাংলাদেশ সরকারের ঊর্ধ্বতনকে বলবো অনতিবিলম্বে সমাবেশের স্থানে এসে আমাদের এই ন্যায্য দাবিকে মেনে নিন।
দেখতে পাচ্ছেন তারা এই আন্দোলন করছেন। দেখতে পাচ্ছেন তাদের একটাই দাবি, সরকারি চাকুরিতে আবেদনের বয়স বয়স সীমা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ করা হোক। দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা রাজধানী ঢাকার শাহবাগ থেকে সরাসরি সংযুক্ত হয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রাজধানী ঢাকার শাহবাগ থেকে সরাসরি সংযুক্ত হয়ে এখানের চিত্র, বর্তমানের চিত্র আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রাজধানী ঢাকায় এই আন্দোলন চলছে। সরকারি চাকুরিতে বয়স সীমা পঁয়ত্রিশ করার দাবিতে সরকারি চাকুরি প্রত্যাশী যারা আছে তারা এই আন্দোলন করছে। দেখতে পাচ্ছেন রাজধানী ঢাকার বর্তমান অবস্থা, বর্তমানের চিত্র সরাসরি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রাজধানী ঢাকার শাহবাগ থেকে সংযুক্ত হয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সরকারি চাকুরিতে তিরিশ থেকে পঁয়ত্রিশ করার দাবিতে তারা এই আন্দোলন করছে। তারা এই আন্দোলন চালিয়ে যাবেন যতক্ষণ পর্যন্ত তাদের যৌক্তিক দাবি, তারা মনে করেন তারা যে আন্দোলন করছে তারা এটা যৌক্তিক, তারা এই আন্দোলন এর ফলে তিরিশ থেকে পঁয়ত্রিশ করা হবে এমনটাই আশা করছে। রাজধানী ঢাকার শাহবাগ থেকে সরাসরি সংযুক্ত হয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রাজধানী ঢাকার শাহবাগ থেকে সরকারি চাকুরিতে তিরিশ থেকে পঁয়ত্রিশ করার দাবিতে তারা এই আন্দোলন চালিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন, সরাসরি আমি আপনাদেরকে দেখানোর দেখানোর চেষ্টা করছি।
তিরিশ না পঁয়ত্রিশ, তিরিশ না পঁয়ত্রিশ, আর নয় কালকে আর নয় কালকে আর নয় কালকে আর নয় কালকে বয়স না মেধা, বয়স না মেধা, আর নয় কালকে আর নয় কালকে বয়স না মেধা, বয়স না মেধা, তিরিশ না পঁয়ত্রিশ, তিরিশ না পঁয়ত্রিশ, এবার চাই প্রজ্ঞাপন, এবার চাই প্রজ্ঞাপন, আর নয় কালকে আর নয় কালকে আর নয় কালকে মেধা না বয়স।
সারা বাংলা ছাত্র জনতার কোনো আন্দোলন আছে না? ওই সারা বাংলার আন্দোলন কি আন্দোলন? ওই সারা বাংলার কোনো আন্দোলন আছে না? ছাত্র জনতার কোনো আন্দোলন আছে না? শিক্ষার্থীদের কোনো আন্দোলন আছে না? ওই সেই আন্দোলন পঁয়ত্রিশ, এক তালে, এক সুরে, জবাবে,
শাহবাগে কোনো দাবি আছে? এই তরুণ সমাজের কোনো দাবি আছে? ছাত্র সমাজের কোনো দাবি আছে? এই কোন দাবি? কোন দাবি? কোন দাবি? কোন দাবি? তিরিশ না পঁয়ত্রিশ, তিরিশ না পঁয়ত্রিশ, আর নয় কাউকে বল, আর নয় কাউকে বল, আর নয় কাউকে বল। তিরিশের শৃঙ্খল ভেঙে দাও, গুড়িয়ে দাও, তিরিশের শৃঙ্খল ভেঙে দাও, গুড়িয়ে দাও। পদ্মা মেঘনা যমুনা, পদ্মা মেঘনা যমুনা, পদ্মা মেঘনা যমুনা, আর নয় কাউকে বল, আর নয় কাউকে বল। বয়স না মেধা, মেধা মেধা, বয়স না মেধা, মেধা মেধা, বয়স না যোগ্যতা, বয়স না যোগ্যতা, যোগ্যতা যোগ্যতা। তিরিশের শৃঙ্খল ভেঙে দাও, গুড়িয়ে দাও, তিরিশের শৃঙ্খল ভেঙে দাও, গুড়িয়ে দাও। আর নয় কাউকে বল, এবার চাই প্রজ্ঞাপন, আর নয় কাউকে বল, এবার চাই প্রজ্ঞাপন। তিরিশ না পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, তিরিশ না পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, আর নয় কাউকে বল, এবার চাই প্রজ্ঞাপন। তিরিশ না পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, তিরিশের শৃঙ্খল ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, তিরিশের শৃঙ্খল ভেঙে দাও, গুড়িয়ে দাও, তিরিশের শৃঙ্খল। ছাত্র সমাজের কোন দাবি আছে? এই তরুণ সমাজের কোন দাবি আছে? এই কোন সে দাবি? কোন সে দাবি? তিরিশ না পঁয়ত্রিশ, বয়স না যোগ্যতা, বয়স না যোগ্যতা, বয়স না মেধা, বয়স না মেধা, আর নয় এবার চাই প্রজ্ঞাপন, আর নয় কাউকে বল, এবার চাই প্রজ্ঞাপন। তিরিশ না পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, তিরিশ না পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, তিরিশ না পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, আর নয় কাউকে বল, এবার চাই প্রজ্ঞাপন, আর নয়। ছাত্র সমাজের কোন দাবি আছে? এই তরুণ সমাজের কোন দাবি আছে? এই কোন সে দাবি? কোন সে দাবি? তিরিশ না পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, তিরিশ না পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, তিরিশ না পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ। দাবি মুদের একটাই, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, দাবি মুদের একটাই, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ। আর নয় কাউকে বল, এবার চাই প্রজ্ঞাপন, আর নয় কাউকে বল, এবার চাই প্রজ্ঞাপন, আর নয় কাউকে বল, এবার চাই প্রজ্ঞাপন। তিরিশ না পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ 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 ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। পদ্মা মেঘনা যমুনা আমার ঠিকানা, পদ্মা মেঘনা যমুনা, পদ্মা মেঘনা যমুনা ঠিকানা।
তরুণ সমাজের কোনো দাবি আছে? যুব সমাজের কোনো দাবি আছে? বোনদের কোনো দাবি আছে? সেই দাবি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ দাবিতে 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 বরিশালে, খুলনাতে, ঢাকাতে, পটুয়াখালীতে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ। আর নয় কালকে পণ, এবার চাই প্রজ্ঞাপন। অ্যাকশন টু অ্যাকশন, পঁয়ত্রিশের অ্যাকশন। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। এক দফা এক দাবি, পঁয়ত্রিশ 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 পঁয়ত্রিশ। এক দফা এক দাবি, ভাইয়ের দাবি পঁয়ত্রিশ, বোনের দাবি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ। আর নয় কালকে।